চিকিৎসকের অভাবে বন্ধ রয়েছে গারুলিয়া পুরসভা এলাকার একাধিক স্বাস্থ্যকেন্দ্র। রাজ্য সরকারের তরফ থেকে গারুলিয়া পৌরসভা অঞ্চলে 6টি স্বাস্থ্যকেন্দ্রের অনুমতি দেওয়া রয়েছে, যার মধ্যে 5টি স্বাস্থ্যকেন্দ্র ইতিমধ্যেই উদ্বোধন হয়েছে। একটি স্বাস্থ্যকেন্দ্র আংশিকভাবে চালু করা হলেও চিকিৎসকের অভাবে বাকি 4টি স্বাস্থ্যকেন্দ্র এখনো পর্যন্ত চালু করা যায়নি। স্থানীয়দের দাবি, এই স্বাস্থ্যকেন্দ্রগুলি চালু হলে অনেক স্থানীয় বাসিন্দাদের সুবিধা হবে। গারুলিয়া পুরসভা কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, চিকিৎসকের অভাবে বন্ধ রয়েছে পুরসভা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্রগুলি। আগামী ডিসেম্বর মাসেই চিকিৎসক আসলেই আবার চালু করা হবে স্বাস্থ্যকেন্দ্র।
মূলত ডাক্তারের অভাব, ডাক্তারের অভাবের কারণে আমাদের ওই হেলথ সেন্টারটা উদ্বোধন হয়ে গেছিল। আমাদের ডাক্তার যেহেতু এখনো পর্যন্ত ওখানে ঠিক মতন অ্যালটমেন্ট হয়নি, ওই জন্য পরিষেবা চলছে, পুরো প্রাইমারি পরিষেবা চলছে। ডাক্তার বসলে পরে আমরা পুরোপুরি পরিষেবাটা আমরা দিতে পারবো। আমাদের এখানে জনসংখ্যা প্রায় অ্যাপ্রক্স 10 থেকে 11,000 মতন জনসংখ্যা। এখানে তো আমাদের অবশ্যই প্রয়োজন আছে।
এই স্বাস্থ্য কেন্দ্র চালাতে জন্য যেই লোকদের দরকার আছে, আপনার ডক্টর, নার্স, স্টাফ, সেই স্টাফগুলো রিক্রুটমেন্ট তো হচ্ছে না। শুধু বিল্ডিং বানিয়ে ফিতে কেটে সেটাকে উদ্বোধন করে দেওয়া হচ্ছে ছবি তোলার জন্য। আলটিমেটলি কিন্তু ওইখান থেকে মানুষ কত পরিষেবা পাচ্ছে এইটা কিন্তু দেখার ব্যাপার আছে। আমি আগে বলেছিলাম, আর আমার কথাটা সত্যি হচ্ছে। দেখুন, তালা ঝোলানোই আছে। এর একটাই রাস্তা আছে, যেদিন এই সরকার চলে যাবে তখনই এর চেঞ্জেস আসবে, রিক্রুটমেন্ট হবে। নতুন কোনো রিক্রুটমেন্ট করার ক্ষমতা অর্থনৈতিকভাবে বা এদের সাহস নেই কি নতুন রিক্রুটমেন্ট করবে।
দেখার এখন কবে এই স্বাস্থ্যকেন্দ্র শুরু হয় এবং কবে স্থানীয় বাসিন্দারা নিজের অসুবিধাটা সুবিধায় পরিণত করতে পারেন। গারুলিয়া থেকে শুভজিৎ সিং এর রিপোর্ট, আমার শহর, কলকাতা টিভি।